আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন দেখব প্যান্ট কিভাবে আয়রন করে। সোয়েটারের প্যান্ট আয়রন করাটা একটু ক্রিটিক্যাল, কারণ হইছে প্যান্টের দুইটা বোর্ড একসাথে ধরে প্যান্টের ভিতরে দিতে হয়, সেই কারণেই একটু ক্রিটিক্যাল। যেহেতু ক্রিটিক্যাল, সেই ক্ষেত্রে অপারেটরও সিনিয়র, সিনিয়র হয়ে গেলে আর সমস্যা হয় না। দেখছেন ভাই, দুই সাইডে সমান করে ডরপগুলি সমান করে সোজা করে তারপরে দুইটা রিপের মাথা মার্ক পর্যন্ত সমান করে দিয়ে প্রপারলি আয়রন করতেছে, স্টিম দিচ্ছে, আয়রন হয়ে গেছে। বোর্ড থেকে বাইর করে দুইটা মাথা সমান করে বসায়া বাস করে দিচ্ছে। তারপর এটা আবার রি আয়রন হবে। রি আয়রন করার জন্য এই যে আমার ভাইয়া, বড় ভাই রি আয়রন করতেছে। রি আয়রনে আসলে সৌন্দর্য স্মুথলি বসায়া আয়রন করতে হয়। দুইটা সাইড নিডেলগুলি খাড়া করে সমান করে যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা কারো উপকার হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও যেন ছাড়তে পারি, আমাদেরকে উৎসাহ দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।